দেবো।
না, গোজা ঠিক আছে, কিন্তু মনে হচ্ছে একটু ছোট হয়ে গেল কিনা।
ছোট হয়নি, ওই ঠিক আছে। পড়িয়ে তারপরে আমি একটু হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোড়ায় গোড়ায় পানি এসে গেছে তাই না? পানি থাকলে তো সমস্যা, ওল তো নষ্ট হয়ে যাবে পানি থাকলে। ওই আস্তে আস্তে করে, হ্যাঁ
পানি সরানোর ব্যবস্থা করতে হবে কালকে।
পানি সরাতে হবে। কালকে এই মেশিন বসাই দিয়ে আমাদের এই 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 পানিটা টেনে নিতে হবে তাহলে। এটার গোড়ায় ই আছে, গাছ তো অনেক বড় হয়ে গেছে।
ওটা কি আরো আগায় দিব?
কোনটা এটা? তা একটু হালকা একটু করে দিলে সমস্যা নেই। ওই জায়গায় দিলে হচ্ছে। হ্যাঁ,
আর ওলে ভরে যায় না।
না না না, থাক থাক, ওরকম থাকলে হচ্ছে, থাক,
ঠিক আছে।
জাস্ট ভেঙে না যায়। আর কি বাকাইছো কোনো গাছ?
সামনে একটা
আচ্ছা, ওলের ভিতরে পানি থাকলে সমস্যা, পানিটা রাখা যাবে না। তো ওই পাশটা তো আমাদের মোটামুটি ক্লিয়ার আছে। আর আর কোন জায়গায়
সামনে।
নাও সামনে, তাহলে এই করে দাও। গাছ আলহামদুলিল্লাহ খুব বড় হয়েছে তাই না? গাছের গাছের লাইন ভালো। ওইটা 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 বাঁকাইছে।
ওকে।
আর আছে
না,
ওই ওই পাশে দেখো তো ড্রেন দিয়ে পানি যাচ্ছে কিনা আমাদের ওই ওই পাশে ড্রেন কি এই পাশে কি
পানিতে ভিজে রয়।
ওই ওই ইসের সাথে পুকুরের সাথে কোনো জায়গায় সংযোগ দেওয়া আছে? ওইটা
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেনে পানি
না, ওই ওই যে পুকুরের সাথে কোনোটা সংযোগ দেওয়া আছে, ওইটা একটু খেয়াল করে দিই।
সংযোগ বানায় দিতে হবে।
তাহলে একটু সংযোগ বানাই দাও, বানাই দিলে আমাদের এই পানি সব বের হয়ে যাবে। ওই যে কোনো এক সাইডে দিয়ে দাও। কোদাল না, তোমার বুট দে, তাহলে কোদাল কোদাল নাও।
আছে। যে কোনো এক পাশ দিয়ে পানি যাওয়ার ব্যবস্থা করলে তাহলে আর ওই গাছের গোড়ায় পানি থাকবে না। মানে গাছের গোড়ায় পানি জমে থাকলে ওই ওল গাছ নষ্ট হয়ে যাবে। তাহলে কোদাল নিয়ে আসো সুমন। ওই জায়গায় ড্রেন প্লাস এই জায়গায় কাটিয়ে দিলে আমাদের এই পানি নিষ্কাশন হয়ে যাবে। পানি অনেক পানি জমে গেছে, পানি না ছাড়ালে ওল গাছ তো নষ্ট হয়ে যাবে সব।